মানে jersey নিলে নাম নাম্বার এগুলো ফ্রি থাকবে।
একবার ফ্রি, একবারে।
এটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, এই ডিজাইনটা খুব সুন্দর। কাপড়টা দেখেন, কাপড়টা খুব সফট।
সফট হবে না?
হ্যাঁ হ্যাঁ, খুব সফট।
ওকে, নাম নাম্বার সহ 180 টাকা।
180 টাকা, নাম নাম্বার ফ্রি। এই একটা আছে, এটা হলো গোলগোলা। হ্যাঁ, করা আছে।
ওকে, কাপড় কোয়ালিটি ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, কাপড় 100%।
কাস্টম কলার jersey. হ্যাঁ,
জি জি, এটা 155 60 GSM যে কাপড়টা, ওটা দিয়ে আমাদের নিজে, জি জি, এত সুন্দর ডিজাইন, আমাদের নিজস্ব কাস্টমাইজ করা।
ওকে, এত সুন্দর ডিজাইন। ওকে, হুম,
দেখেন সেলাই ফিনিশিং দেখেন, একবারে ভালো প্যাটলগ সব।
ওকে, ভালো কোয়ালিটির। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই ভালো কোয়ালিটি। তার নাম নাম্বার সম্পূর্ণ ফ্রি, নাম নাম্বার
আচ্ছা, নাম নাম্বার সহ মাত্র 250 টাকা।
250 টাকা। জি, মিনিমাম আপনি এক পিস নিলে, খুচরা নিলে একটু 300 টাকা দিতে হবে।
মিনিমাম করে নিতে হবে?
খুচরা যেহেতু নাম নাম্বার ফ্রি দিছি, খুচরা নিলে 300 টাকা, আর পাইকারি যেটা 250।
আচ্ছা,
একটা ডিজাইন আছে।
মাত্র 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 250। নির্বাচনের জন্য, বিভিন্ন প্রোগ্রামের জন্য যে গেঞ্জিগুলো করা হয় সেগুলো আমরা নিয়ে আসছি আজকে একবারে পাইকারি দামে।
হ্যাঁ হ্যাঁ,
যেই গেঞ্জিগুলো দেওয়া একবারে সস্তা,
মানে একদম সস্তা থাকবো। ঠিক আছে, এগুলো কত ভাই?
110 টাকা।
আচ্ছা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে কিছু ডিসকাউন্ট দিবেন না?
কিছু অবশ্যই 10 টাকা ডিসকাউন্ট করবো।
আচ্ছা,
তারপরে যে যারা ট্যুরে যায়, বিভিন্ন ট্যুরে যায়, হ্যাঁ, বনভোজন, পিকনিক, বিভিন্ন প্রোগ্রামে অনুষ্ঠান, হ্যাঁ, কেউ নির্বাচনের জন্য বিভিন্ন jersey লাগে না, সেই jersey টা আমরা আজকে আমাদের স্পোর্টস শপে নিয়ে আসছি।
হুম হুম হুম
এই একবার সাবলিমেশন কম্পিউটার আছে, এটা আমরা একবারে প্রিন্টিং চার্জটা টোটাল ফ্রি দিচ্ছি।
হুম
যেহেতু আপনার ভিডিও কেউ দেখে আসলে সেক্ষেত্রে আরো ফ্রি।
হুম হুম। আচ্ছা, এমনি এটা jersey র দাম কত ভাই?
এটা 160 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে আসছি বিজনেস ওয়ার্ল্ড অ্যান্ড স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে সাবলিমিশন jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক jersey র কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে jersey র কিরকম কালেকশন ভাই?
আজকে আমি কাস্টমাইজ কিছু jersey কালেকশন নিয়ে আসছি। এটা একবারে মার্কেট চ্যালেঞ্জ যে রেটটা, এই রেটটা নিয়ে আসছি।
আচ্ছা, ঠিক আছে, মানে আজকে সাবলিমিশন অনেক jersey থাকবে, গোল গলা কলার দুইটাই থাকবে।
হ্যাঁ জি জি, অনেক jersey. জি জি, গোল গোলা কলার থাকবে।
আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেস হইলো গুলিস্তান শপিং কমপ্লেক্স, দোতলায়, বিজনেস ওয়ার্ল্ড, 1/155।
ওকে, তো আজকে আমরা কিন্তু অনেক jersey দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা রাসেল ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
জি, ফার্স্টটা হইলো কাস্টম কলার আলা।
আচ্ছা, কাস্টম কলার jersey. হ্যাঁ,
জি জি, এটা 155 60 GSM যে কাপড়টা, ওটা দিয়ে আমাদের নিজে, জি জি, এত সুন্দর ডিজাইন, আমাদের নিজস্ব কাস্টমাইজ করা।
ওকে, এত সুন্দর ডিজাইন। ওকে, হুম,
দেখেন সেলাই ফিনিশিং দেখেন, একবারে ভালো প্যাটলগ সব।
ওকে, ভালো কোয়ালিটির। হ্যাঁ, ঠিক আছে, কাপড় কিরকম সফট হবে?
হ্যাঁ অবশ্যই ভালো কোয়ালিটি। বক্স আছে, হ্যাঁ হ্যাঁ, এটা খুব সফটের কাপড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেট পড়বো আপনার হইলো 250 টাকা।
ঠিক আছে, সফট হবে। হ্যাঁ,
জি জি, এটা নাম নাম্বার সম্পূর্ণ ফ্রি, নাম নাম্বার
250 টাকা। আচ্ছা, নাম নাম্বার সহ মাত্র 250 টাকা।
250 টাকা। জি, মিনিমাম আপনি এক পিস নিলে, খুচরা নিলে একটু 300 টাকা দিতে হবে।
মিনিমাম কত নিতে হবে?
খুচরা যেহেতু নাম নাম্বার ফ্রি দিছি, খুচরা নিলে 300 টাকা, আর পাইকারি যেটা 250।
আচ্ছা আচ্ছা, পাইকারি হচ্ছে 250 টাকা, নাম নাম্বার সহ।
জি জি জি, নাম নাম্বার।
ঠিক আছে, মানে খুচরা কি অনলাইনে অর্ডার করা যাবে নাকি এক পিস অর্ডার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে অর্ডার করা যাবে, আপনি এক পিসও অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এক পিস যদি নেন সেক্ষেত্রে 300 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস নিলে 300 টাকা পড়বে।
ওকে, তারপর
তারপরে একটা ডিজাইন আছে, এটাও দেখেন, এটা খুব সুন্দর ডিজাইন দেখ।
ওকে, আকাশি কালারের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, আকাশের ভিতরে খুব ফেব্রিক, খুব সুন্দর ফেব্রিক দেখেন।
ঠিক আছে, সেলাইটাও ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব, সব নিজস্ব কাস্টমাইজ করা, নিজস্ব ডিজাইন, নিজস্ব সব।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্লাইং দেখেন পিছনে।
ওকে, 250 টাকা।
জি জি, 250 টাকা। একটা ডিজাইন আছে, এটাও দেখেন।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা কলারটা কিন্তু খুব সুন্দর, কলারটা হলো 32 লেয়ার যেটা বলা হয়, কাপড়ের নাম হলো 32 গেজে যেটা বলা, যেটা বুসকা ওঠে না, হ্যাঁ, এটা কোনো বুসকা উঠবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, প্রিন্ট ওঠার কোনো চান্স নেই না?
হ্যাঁ, এটা দেখেন। হ্যাঁ, প্রিন্ট এরকম আমাদের অরিজিনাল সাবলিমেশন প্রিন্ট যেটা বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে শিরার ফিনিশিং দেখেন, খুব সুন্দর।
ঠিক আছে।
বক্সও দেখেন।
ওকে, কাপড়টা অনেক সফট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কাপড় এটা চারটা হয়, M L XL double XL.
এগুলোর সাইজ কি 4টা না? ঠিক আছে,
একটা ডিজাইন আছে দেখেন,
ওকে,
এটা ডিজাইন।
250 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 250 টাকা।
ওকে,
এর ভিতরে আপনি নাম নাম্বার ফ্রি পাইতেছেন, স্পন্সরও ফ্রি।
হুম হুম, ওকে,
একটা ডিজাইন, এটা অ্যাশের ভিতরে।
অ্যাশ কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অ্যাশের ভিতরে একটা ডিজাইন,
ঠিক আছে ভাই, কেউ যদি ডিজাইন দেয় আপনি করে দিতে পারবেন?
একটা। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে কেউ যদি ডিজাইন দেয় অবশ্যই আমি করে দিতে পারবো।
আচ্ছা, মিনিমাম 12 পিস নিতে হবে।
মিনিমাম 12 পিস নিতে হবে আমার কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ, 12 পিস।
ওকে,
একটা আছে দেখেন, এটার সব ডিজাইন, কলারটা দেখেন।
ঠিক আছে। ওকে, এইগুলোও কিন্তু নাম নাম্বার সহ মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা ফিনিশিং, এটা ফিনিশিংটা দেখেন, একটু ফিনিশিংটা, একটা ফিনিশিং দেখেন, খুব সুন্দর নিখুঁত।
ঠিক আছে, ওকে, সেলাই কোয়ালিটিও ভালো আছে।
হ্যাঁ, ফেব্রিক্সও খুব সুন্দর।
ঠিক আছে, 250।
জি, 250। একটা ডিজাইন আছে, এটা দেখতে পারেন, এটা সবুজের ভিতরে, পিছনে ফ্লাইং আছে।
আচ্ছা, এই কালারটাও সুন্দর। ওকে, ফুটবল ক্রিকেটের জন্য কিন্তু এই jersey গুলো অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ, ক্রিকেটের জন্য খুব পারফেক্ট। আর গরমের জন্য যেহেতু আমাদের কাপড় জিএসএমও আপনার 155-60 জিএসএম এর যে কাপড়টা, ওটা দিয়ে আমাদের নিজস্ব কাস্টমাইজ করা।
ঠিক আছে, হুম হুম,
হ্যাঁ, একটা ডিজাইন, এটা দেখতে পারেন।
ঠিক আছে, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। ঠিক আছে, পিছন সাইডটা সলিড থাকবে।
জি জি, পিছনটা একবার চলে।
ওকে,
একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন, একটা ডিজাইন।
ওকে, এই ডিজাইনটা সুন্দর।
কাপড়টার কলারটা খুব 32 লেয়ারের যে কলার বলা হয়, এটা ক্রিকেটের জন্য।
হুম হুম, কলারটাও ভালো।
হ্যাঁ, ক্রিকেটের জন্য এটা খুব, যেহেতু গরম, যেহেতু আমার নিজস্ব কারখানা তো নিজস্ব মতনই করা।
হুম হুম, ওকে
সেলাই ফিনিশিং দেখেন, সেলাইটা একবার হ্যান্ড করা যেটা, ঠিক আছে।
ওকে,
কলারের বক্স আছে যেহেতু।
মানে ক্রিকেটের টিম jersey আর কি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রিকেট টিম jersey বলা হয়।
ঠিক আছে,
একটা ডিজাইন আছে, নিতে পারেন।
ঠিক আছে, মাত্র 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 250।
ঠিক আছে, সলিড, মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ, একবার চলে। আর এই একটা আছে, এটা হলো গোলগোলা। হ্যাঁ, এটা ডিজাইনটা দেখেন, কেউ যদি চায় আপনার ফুল ফোর পার্টও নিতে পারে।
ওকে, এটা হচ্ছে গোল গলার ভিতরে। হুম, ঠিক আছে ভাই, কাপড় কোয়ালিটি ভালো হবে তো?
এটা ডিজাইনটাও দেখেন, ব্ল্যাঙ্ক করা আছে। হ্যাঁ হ্যাঁ, কাপড়ে 100%।
আচ্ছা, এটা কত?
এটা হলো 180 টাকা।
180 টাকা।
জি জি, এটা 180 টাকা মাত্র।
ঠিক আছে, ওকে।
একটা ডিজাইন আছে, এটাও দেখেন, এটা ডিজাইনটা সুন্দর, পেছনে আছে।
হুম, ওকে, চারটা সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা চারটা L M XL double XL, 180 টাকা।
ওকে, মাত্র 180 টাকা।
একটা ডিজাইন, এটাও দেখতে পারেন।
ওকে, ব্যাক সাইডটা
জি, ব্যাক সাইডটা দেখেন।
ওকে, সলিড, চারটা সাইজ 180 টাকা।
জি, 180 টাকা।
ঠিক আছে, তারপর এরকম অসংখ্য ডিজাইন আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনের কালেকশন আপনার মিনিমাম 20-30টা ডিজাইন আছে, যেটা নিতে পারেন আপনি আপনার চয়েসের ভিডিওতে যেটা দেখবেন এটা নিতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, গোল গলার ভিতরে।
একটা ডিজাইন, এটা দেখেন। জি, একটা ডিজাইন আছে।
ঠিক আছে, 180।
জি, 180 টাকা।
তারপর
একটা ডিজাইন।
হুম, ঠিক আছে, গোল গলার ভিতরে কিন্তু অনেক ডিজাইন পেয়ে যাবেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন। একটা ডিজাইন আছে হলুদের ভিতরে, খুব সুন্দর ডিজাইন, নিজস্ব করা আমাদের।
হুম, ইয়েলো কালারের ভিতরে। হ্যাঁ, ঠিক আছে, 180।
জি, শুধু 180।
ওকে, ঠিক আছে, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই ডিজাইনটা খুব সুন্দর, তো দেখতে পারেন।
হুম,
কাপড়টা দেখেন, কাপড়টা খুব সফট।
সফট হবে না?
হ্যাঁ হ্যাঁ, খুব সফট,
ওকে, আসলে কিন্তু অনেক সফট হবে।
গরমের জন্য খুব ভালো।
হুম, ডিজাইনটাও কিন্তু সুন্দর। ঠিক আছে, নাম নাম্বার সহ 180 টাকা।
পিছনে প্লাইং আছে। 180 টাকা, নাম নাম্বার ফ্রি। তারপরে এই যে যারা ট্যুরে যায়, বিভিন্ন ট্যুরে যায়, বনভোজন, পিকনিক, বিভিন্ন প্রোগ্রামে অনুষ্ঠান, হ্যাঁ, কেউ নির্বাচনের জন্য বিভিন্ন যাত্রী লাগে না, সেই যাত্রীটা আমরা আজকে আমাদের স্পোর্টস শপে নিয়ে আসছি দেওয়ার জন্য।
হুম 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 আচ্ছা, মানে এক কালারের ভিতরে।
যেহেতু আমাদের হ্যাঁ হ্যাঁ, এক কালার, যেহেতু আমাদের সাবলিমেশন প্রিন্টার আছে, সেক্ষেত্রে আমার নিজস্ব করা এটা একবারে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম
এই যে কম্পিউটার আছে, যে ডিটিএফ প্রিন্ট যে কেউ করতে পারে, হ্যাঁ, এই একবার সাবলিমেশন কম্পিউটার আছে, এটা আমরা একবারে প্রিন্টিং চার্জটা টোটাল ফ্রি দিয়েছি।
আচ্ছা, হুম
যেহেতু আপনার ভিডিও কেউ দেখে আসলে সেক্ষেত্রে আরো ফ্রি, আর 10 টাকা ফ্রি করে দেবো, ঠিক আছে?
হুম ওকে।
10 টাকা অনার বা কনসিডার করলো। হ্যাঁ, এটা 160 টাকা।
আচ্ছা, এমনি এটা জার্সির দাম কত ভাই?
আপনার ভিডিও যদি কেউ দেখে আসে 10 টাকা কনসিডার করবো।
আচ্ছা, মানে ভিডিও দেখে আসে সাবস্ক্রাইব করে আসলে হচ্ছে 150 টাকা পেয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে, এমনি হচ্ছে না বললে কিন্তু 160 টাকা।
জি জি, 150 টাকা পেয়ে যাবে একবারে আপনার লেখা। জি, এটা বনভোজনের জন্য বা বিভিন্ন পিকনিক ট্যুর জন্য, কেউ অনুষ্ঠান করার জন্য, সেক্ষেত্রে যাচ্ছে এটা আমাদের ভিডিওতে দেওয়া।
হুম
যেহেতু আমাদের স্পোর্টস শপ, হ্যাঁ, সেই ক্ষেত্রে স্পোর্টস শপের পাশাপাশি এই গেঞ্জিটা রাখা
হুম আচ্ছা, নাম নাম্বার লেখানো একদম ফ্রি। হ্যাঁ, ঠিক আছে, এক কালারের ভিতরে যারা jersey খুঁজতেছেন তারা দেখতে পারেন এটা।
একদম ফ্রি। হ্যাঁ, এটার কাপড়, এটা হলো ম্যাশ কাপড় বলা হয়। হ্যাঁ, এটা ম্যাশ ফেব্রিক্স, যে এটা,
কি কাপড়? ম্যাশ কাপড়। ওকে, ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে সফট হবে না?
হ্যাঁ হ্যাঁ, খুব সফট।
ঠিক আছে, তারপর
এই একটা কালার আছে, এটা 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 খুব সুন্দর কালার। হ্যাঁ, একবারে সাদার ভিতরে, বিভিন্ন অনুষ্ঠানের জন্য খুব কেয়ারফুল এটা আর কি।
ঠিক আছে, সাদা কালারের ভিতরে। হুম, ঠিক আছে, অনেক চলে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব চলে,
ঠিক আছে,
একবারে সলিড
ওকে, মাত্র 160 টাকা।
160। আপনার ভিডিও দেখে দেখে কেউ আসলে অবশ্যই 10 টাকা,
আচ্ছা, সেক্ষেত্রে চ্যানেলের নাম বলতে হবে এবং সাবস্ক্রাইব করে আসতে হবে।
হ্যাঁ নাম বলতে হবে অবশ্যই। একটা ডিজাইন আছে, এটা হলো হ্যাঁ হ্যাঁ টিয়া কালার ভিতরে, রিপও আছে দেখেন, শিলার ফিনিশিংটা দেখেন খুব সুন্দর, রিপ আছে, আলাদা রিপ।
ওকে, এটা হচ্ছে টিয়া কালারের ভিতরে না? ওকে, হুম, ওকে, ভালো কোয়ালিটির। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, একবারে এরকম সস্তার কিছু পাওয়া যায়নি।
আচ্ছা, মানে কমের ভিতরে বেস্ট।
হ্যাঁ একবারে একটা আছে অ্যাশ কালার, এটাও দেখেন।
অ্যাশ কালারের ভিতরে এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
ওকে,
এটা খুব সেলাই ফিনিশিং দেখেন, বোতাম সবকিছু দেওয়া আছে।
এটা সাইজও তো চারটা না?
হ্যাঁ হ্যাঁ চারটা সাইজ।
এম থেকে XXL।
হ্যাঁ এম থেকে XXL size.
ওকে, অ্যাশ কালারের ভিতরে এটা দেখতে পারেন, অনেক সুন্দর।
ফেব্রিক্সও খুব সুন্দর ফেব্রিক্স, ঠিক আছে।
হ্যাঁ, তারপর
একটা আছে এটা সাদার ভিতরে, এটা রিপো সুন্দর, কালারটা কমলা, রিপটো কমলা।
হুম হুম কলারটা হচ্ছে কমলা কালার হবে। কম্বিনেশনটা সুন্দর করছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, ঠিক আছে, নাম নাম্বার এগুলো ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ফিরে অবশ্যই ফিরে একটা কালার, এটা একবারে কমলার ভিতর।
হুম হুম, কমলা কালারের ভিতরে দেখতে পাচ্ছেন।
এটা আমাদের দেওয়ার উদ্দেশ্য হলো কেউ পিকনিকে যায়, বিভিন্ন ট্যুরে যায়, হ্যাঁ এই জন্য আমাদের শপের যেহেতু স্পোর্টসের জিনিসপত্র আমরা বিক্রি করি, লগেটও দিলাম।
হুম, ঠিক আছে।
একবারে সাদা ব্ল্যাঙ্ক নেভি কলার, ঠিক আছে।
হুম,
এই যে রিপ একটা ডিজাইন,
ঠিক আছে, এটা হচ্ছে আপনার 160 টাকা।
জি 160 টাকা, মাত্র 160 টাকা।
হুম হুম, ওকে,
লেখার চার্জ ফ্রি, যদি লিখতে চান সেক্ষেত্রে লেখার নাম নাম্বার ফ্রি।
পেস্ট কালারের ভিতরে এটা না?
হ্যাঁ
আচ্ছা, এক কালারের ভিতরে অনেক কালেকশন আছে না?
হ্যাঁ অনেক কালেকশন, আমাদের কালেকশন আপনার মিনিমাম 20টা আছে, তো এতটি তো দেওয়া সম্ভব না, যে কটা দেওয়া যায় আর কি।
হুম হুম, আচ্ছা, আমরা যতটুকু পারবো দেখাবো, বাকিটা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই দেখতে পারবো।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি দেখতে পারবেন। হ্যাঁ এই একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন।
ঠিক আছে, ওকে, কমলার ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন। হ্যাঁ,
হ্যাঁ একটা ডিজাইন, এটা ফেব্রিক্সটা খুব সেলাই ফিনিশিং ফেব্রিক্স সব।
ঠিক আছে, 160 টাকা। ঠিক আছে, এগুলো মিনিমাম কয় পিস নিতে হবে ভাই?
যদি কেউ নেয় মিনিমাম 12 পিস, এটা যেহেতু 12 পিস নিলে আমাদের কাছে ইয়ে হয়।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে মিনিমাম 12 পিস অর্ডার করতে হবে, তাহলে এই প্রাইসে পাবেন। তারপর ওকে, পিঙ্ক কালারের ভিতরে।
একটা আছে, এটা দেখেন।
হ্যাঁ, ওকে, হুম, ঠিক আছে।
হ্যাঁ পিঙ্ক কালার, কলারটা নেবে দেখেন, কলারটা খুব সুন্দর, কলারটা কিচ্ছু হবে না দেখেন, ফেব্রিক্স সেলাই, হ্যাঁ সব সেলাই ফিনিশিংও দেখেন অবশ্যই।
হুম, সফট কাপড়ের ভিতরে, সেলাই কোয়ালিটিও কিন্তু ভালো।
সেলাই
ঠিক আছে,
একটা আছে, এটাও দেখতে পারেন, একটা ডিজাইন, এটা হলুদের ভিতরে, রিপও দেখেন, সেলাই দেখেন, বোতামের ইয়া দেখেন।
ইয়েলো। ঠিক আছে, হুম হুম হুম, ঠিক আছে ভাই, তারপর কোনটা?
তারপরে গোলগোলা নিয়ে আসছি, যে কেউ অনেকে নির্বাচনের জন্য বিভিন্ন প্রোগ্রামের জন্য যে গেঞ্জিগুলো করা হয় সেগুলো আমরা নিয়ে আসছি আজকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একবারে একবারে পাইকারি দামে যেই গেঞ্জিগুলো দেওয়া একবারে সস্তা।
মানে একদম সস্তা থাকবো। ঠিক আছে, এক কালারের ভিতরে না, গোল গলা।
জি জি, এক কালার ভিতরে আপনার যে কোনো লেখার চার্জ ফ্রি। হ্যাঁ, এটা হলো পিপি, পিপি বলা হয় এক কালার ভিতরে এটা।
ঠিক আছে, এটা কি কাপড় ভাই? পিপি কাপড়। ঠিক আছে, সফট।
জি জি, সফট।
ঠিক আছে, এগুলো কত ভাই?
এটা মানে 150, 110 টাকা।
110 টাকা।
জি জি, 110।
আচ্ছা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে কিছু ডিসকাউন্ট দিবেন না?
কিছু অবশ্যই 10 টাকা ডিসকাউন্ট করবো।
আচ্ছা, চ্যানেলের নাম এবং যদি সাবস্ক্রাইব করে আসেন তাহলে হচ্ছে এটা 110 টাকার jersey 100 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, 100 টাকা পেয়ে যাবেন। এটা সেলাই ফিনিশিং কাপড় দেখেন, খুব সফট কাপড়, ফেব্রিক্সটাও খুব সফট,
ঠিক আছে, হুম হুম, কোয়ালিটি ভালো আছে না?
গোল গোলা। হ্যাঁ হ্যাঁ, কালার
ঠিক আছে, তারপর
একটা কালার আছে, এটাও দেখেন খুব সুন্দর।
হুম হুম, এক কালারের ভিতরে কিন্তু
ফেব্রিক্সটাও দেখেন খুব সফট, একবারে গায়ে পরলে বোঝা যাবে না জানি গেঞ্জি পরছে।
অনেক কালেকশন আছে। আচ্ছা, এত সফট।
হ্যাঁ, তো সফট। হ্যাঁ
ওকে, চারটা সাইজ।
হ্যাঁ, এটা হলো চারটা সাইজ, এম থেকে XXL।
ওকে,
এই একটা আছে,
হুম, এটা কি কালার?
এটা অ্যাশ কালার ভিতরে।
অ্যাশ কালার ভিতরে না?
এটারও দেখেন ফেব্রিক্স খুব খুব সফটের ভিতরে।
হুম, সেলাইটা একটু দেখান।
হ্যাঁ, সেলাই
হুম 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 হুম, ওকে, 100 টাকা।
খুব সুন্দর। জি জি, মাত্র 100 টাকা, 110 টাকা। আপনার চ্যানেল দেখে গেলে 100 টাকা রাখা যাবে।
ওকে,
জি জি, একটা আছে কালো, এটাও ফেব্রিক দেখেন খুব সুন্দর।
হুম, আচ্ছা, 110 টাকা কি নাম নাম্বার লাগানো সহ?
হ্যাঁ হ্যাঁ, নাম নাম্বার ফ্রি, নাম নাম্বার ফ্রি, স্পন্সরও ফ্রি।
ওকে,
এই একটা আছে, এটাও দেখেন, এটার গলার দিয়ে দেখেন ডিজাইন,
হুম হুম, ঠিক আছে।
সেলাইয়ের ফিনিশিংও খুব সুন্দর।
ওকে, সলিডের ভিতরে অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে সলিড।
হ্যাঁ,
একটা কালার আছে।
ওকে, মেরুন কালার না?
হ্যাঁ হ্যাঁ, এটাও কালারটা খুব সুন্দর।
হুম, ওকে, চ্যানেলের নাম বললে 100 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে,
একটা আছে, এটা পেস্ট, একটা দেখেন
হুম, ঠিক আছে।
কালার, অসংখ্য কালার আছে আমাদের, কালার তো কালেকশনের শেষ নাই।
এগুলো হচ্ছে বিভিন্ন প্রোগ্রামের জন্য এই jersey গুলা।
হ্যাঁ, বিভিন্ন ট্যুর, বনভোজন বা বিভিন্ন ট্যুরের জন্য অনেকে বেশি কি যাচ্ছে লাগে না, সেক্ষেত্রে আমরা এই ভিডিওটা করা।
হুম হুম,
আমাদের কাছে একবারে সস্তা দাম পেয়ে যাবেন, পাইকারি দামে গেঞ্জিগুলো আমরা দিচ্ছি, পেয়ে যাবেন।
ঠিক আছে। হুম, ও
সেলাই ফিনিশিং সফট। হ্যাঁ, এটা কাপড়ও পিপি কাপড়।
ভালো।
একটা কালার আছে, কালার এটা আরো সুন্দর দেখেন, সেলাই ফিনিশিং দেখেন।
ঠিক আছে, ওকে, হুম, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। হ্যাঁ, 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা, 110 টাকা।
ওকে,
একটা আছে, এটা খুব সুন্দর।
হুম, এটাও পেস্ট কালার না?
হ্যাঁ, ফ্রেশ কালার,
ওকে, ঠিক আছে।
ফেব্রিক্সও দেখেন খুব সুন্দর, সেলাই ফিনিশিং ফেব্রিক্স
হুম, ঠিক আছে, 110।
110। একটা কালার আছে।
হুম হুম, ওকে, ঠিক আছে, 110 টাকা।
110 টাকা।
তারপর
একটা কালার আছে, এটাও দেখতে পারেন, এই যে কালারটা, হ্যাঁ রয়্যাল ব্লু বলা হয়।
নেভি ব্লু। ওকে।
ফেব্রিক্স সব কাপড় সব কিছু আমাদের, যেহেতু আপনারা বিভিন্ন ট্যুরে যাবেন সেই ক্ষেত্রে ভিডিওটা করা।
হুম।
হ্যাঁ, আমাদের রেটও একবারে, যেহেতু লেখা লেখা সব চার্জ ফ্রি, যেহেতু আমাদের কম্পিউটার আছে, হিট প্রেসও আছে, এই জন্য আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম হুম। ঠিক আছে।
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন, কন্ডিশনে মাল চলে যাবে।
হুম।
কন্ডিশনের চার্জ হলে 130 টাকা, ঠিক আছে, কন্ডিশনে নিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে, jersey পেয়ে যাচ্ছেন 110 টাকা, মিনিমাম 12 পিস অর্ডার করতে হবে।
জি হ্যাঁ, মিনিমাম 12 পিস অর্ডার করতে হবে। একটা আছে হলুদ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ঠিক আছে। এখান থেকে আমরা দেখাই দিই, এরকম অসংখ্য কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, কালেকশনের তো অনেক অনেক কালেকশন।
ঠিক আছে, ইয়েলো কালার।
হ্যাঁ,
ঠিক আছে, তারপরে হচ্ছে pink.
একটা colour, Pink colour.
ওকে, ঠিক আছে, 110 টাকা।
আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা নক করতে পারেন, মিনিমাম 12 পিস অর্ডার করতে হবে।
হুম।
সেক্ষেত্রে আমরা কন্ডিশন চার্জ দিয়ে দিবেন, আগে আমরা মাল পাঠিয়ে দিব, ঠিক আছে।
ঠিক আছে।
একটা সাইজ, এটারও দেখেন কাপড়ের ফিনিশিং, ফেব্রিক্স খুব, হ্যাঁ ফেব্রিক্সও দেখা যায়।
হুম। ওকে, এটা আরেকটা হচ্ছে কমলা কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা
ঠিক আছে, এগুলো 110 টাকা পেয়ে যাবেন, নাম নাম্বার সব কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
আপনার নাম নাম্বার ফ্রি, লেখার চার্জটা ফ্রি, যেহেতু আমাদের আছে এই জন্য আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। হুম। ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি জি,
আচ্ছা, তো এগুলা যদি অনলাইনে নেয় কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
আমাদের হলে আপনার কন্ডিশন যে চার্জটা ওটা দিলে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিলে হবে,
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিলে হবে।
আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
আর যেহেতু কেউ যদি আপনার 6টা নেয় সেক্ষেত্রে আপনার 50% অ্যাডভান্স করতে হবে অল্প মালের জন্য।
হুম হুম।
আর যদি বেশি কন্টিনিউ মাল নেয় তাহলে 50% দিলে হবে।
আচ্ছা, মানে 6 পিস যদি নেয় তো সেক্ষেত্রে হচ্ছে 50% অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 50%।
ঠিক আছে, তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমরা ভিডিওটা একদম শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
অ্যাড্রেস হলো আমার Gulistan shopping complex, business world, 1/155, দোতলা।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল বিজনেস ওয়ার্ল্ড অ্যান্ড স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।